তুই উঠতে সুন্দর লাগতো দেখতে। ওয়াও, আমি ভাবছি লেক, এটা মাঠ। এখানে আবার দাঁড়া, এখানে একটু দাঁড়াই, চুল করবো, চুল করবো।
আসো তোমাদের একটুখানি একটা জিনিস দেখাই, সাবধান, একটা পাখি দেখাবো একদম কাছ থেকে, তাই জন্য আমি হাঁটছি।
বাবা শোনো শোনো
আমি পাখি দেখাই, সাবধান, গুটি গুটি পায়ে যেতে হবে।
অর্ষা,
এবার আমরা নামবো। আমি এখন সিঁড়ি দিয়ে নামবো না, আমি এখন নামবো অন্য জিনিস দিয়ে। চলো দেখা যাক আমি কি জিনিস দিয়ে নামি আর কি জিনিস দিয়ে উঠি। চলো তোমাদের একটা জিনিস দেখাবো, যে ফুলের ধোকা দেখাই। আসো তোমাদের একটা ফুলের ধোকা দেখাই।
অর্ষা,
কেন কি? চলো আসো মা,
আসো, যাবো আমরা।
এখন যাবো না আমি।
না না, এখন তো বাপির সাথে সবই
ওই ফুলের মধ্যে যে একটু দেখাই সবাইকে, ওই যে ফুলের মধ্যে এখন তো কেউ নাই।
আমি ভিডিও করেছি তো।
আমি আগে সবাইকে ফুলের মধ্যে ডাকি, সবাই অনেক ইউনিক হয়ে যাবে। আমরা এর মধ্যে ঢুকবো, জানি না কেমন লাগবে আমাকে, দুঃখিত আমার কেমন লাগবে আমি জানি না, তাও আমি জোর করে ঢুকতে যাচ্ছি। আমি ঢুকতে যাচ্ছি, ঢুকতে পারবো না। আচ্ছা দেখি ঢুকি। সাত, এবার আমাদের যেতে হবে, চলুন। এগুলো ফুল, আমরা যাই, আসুন, পালাতে হবে, আমাকে ধরে ফেলেছে ওরা। মামনি মা এখানে চুপু করে বসে আছে কেন? ও একটু উপরে উঠে মজা লাগছে।
এদিকে কোনো বানর নাই। না থামো, এখানে আসো। এখানে কোনো বানর নাই, এখানে বানর আছে, বুঝেছেন? মনে হচ্ছে বানর আমার এখানে এসে ঝাঁপাবে না, আমার খুব সন্দেহ হচ্ছে। আসুন। ওরে মা, বানর আসবে বলে। চলুন চলুন চলুন। বিল্ডিং, আর ওই দেখেন লেক। আমরা আজকে সুইমিং পুলে চান করতে যাব। ওই যে একটা গাড়ি দূরে, আর এই বিল্ডিংটায় আমরা থাকবো। আমরা ঘুরতে এসেছি বাবার ট্যুরে, ওর মধ্যে আমরা ঢুকেছিলাম। ওই যে খেলার জিনিস না বোধ হয় দেখতে পাচ্ছেন না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসুন আপনাদের আমি আমাদের ঘর মর দেখাই। এই দেখুন লেক। আপনারা সাইড দেখতে চান? এই সামনে এই সাইডে আপনাদের দেখাই, আসুন। এই দেখেন আমি হাঁটছি, দেখেন আমাকে আপনারা দেখতে পাচ্ছেন? আমরা যখন আসি 4টার দিকে, কোন দিকে যাবো? কোন দিকে? ওই বিল্ডিং এ? আমি এখন পর্যন্ত জানি না আমাদের কোন বিল্ডিং, কিন্তু এটাই আমাদের বিল্ডিং, এটাই আমাদের বিল্ডিং। আমরা উঠছি, ওইটা আমাদের গেট। আমরা এই দিক এই সিঁড়ি দিয়ে উঠবো। এ দেখুন আমার হাতে নেল পলিশ দেওয়া। চলুন আমরা এখন যাব। এই দেখেন গেট খোলাই, চলুন ঢুকে যাই। এবার ওই লিফটে করে আমরা যাব, মনে হয় তো তাই আমরা লিফটে করে যাব। চলুন আপনাদের দেখাই। সোফা। আমি খুব দুষ্টু, আমি একটু চেয়ারে বসলাম। ওই দেখেন লিফট, খুব গরম। যাচ্ছি, তুমি যাও, পরে লিফটে চলে চলে। চলুন চলুন, লিফট খুলে আমি দেখাই। কোনটা দিয়েছো?
পড়াটাই দেখেন।
ঠিক উঠছে, আমি এটা
দাও।
এই দেখেন আমি দিলাম। 3 2 1 আসবে। এখন আমরা।